গরমের সময় হাটে এসেছি, তরমুজ না কিনলে কি হয়, তাই তরমুজের দোকানে গিয়েছি এবং তরমুজ কিনতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি হাটে রয়েছে অনেকগুলো তরমুজ। আমার পছন্দ মতো, ইচ্ছে মতো একটি তরমুজ বেছে নিলাম। সেই তরমুজটা ওজন করা হচ্ছে। শুধু মাত্র চল্লিশ টাকা করে কেজি হিসেবে বিক্রয় করা হচ্ছে এই তরমুজগুলি। তরমুজটা কেনার পরে তরমুজের ভিতরটা কেমন হবে এই কারণে আমি তরমুজটা ছোট করে একটু কেটে নিচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো তরমুজটা কেমন লাল টকটকে হবে। তাই তরমুজটা আমি কেটে নিচ্ছি। দেখুন তরমুজটা কাটা হচ্ছে। কাটার পরে আমার হাতে তুলে দিল। আমি দেখলাম অনেক লাল টকটকে একটি তরমুজ। অবশেষে তরমুজটি আমি কিনে ফেললাম এবং তরমুজের টাকা দিচ্ছি। তরমুজটি হাতে নিয়ে টাকাটি দিয়ে দিলাম। তারপরে আরও কিছু কথা বলছিলাম তরমুজ বিক্রেতার সাথে। এখন আমি তরমুজটি নিয়ে রওনা হলাম। হাট থেকে তরমুজ কিনে যাচ্ছি এখন।
দর্শক, আপনারা ভিডিওতে দেখতেই পেলেন, এইমাত্র আমি গোপীনাথপুর হাট থেকে একটি তরমুজ কিনলাম, শুধুমাত্র চল্লিশ টাকা করে কেজি। যাই হোক, আমি জানি না এই তরমুজগুলো আসলেই কৃষকের কাছ থেকে যখন কিনে তখন কি কেজি হিসাবে কিনে নাকি পিস হিসাবে কিনে। তো আমি তরমুজটি কিনেছি কেজি হিসেবে। তো কেজি হিসাবে তরমুজ কেনাটা অনেক বেশি টাকা দাম পড়ে যায়, কিন্তু তারপরও বাজার অনুযায়ী কেজি হিসাবে বিক্রি করছে, তাই কেজি হিসাবে কিনতে হচ্ছে। চলুন তরমুজটা দেখি খেতে কেমন। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তরমুজ আমি কিনেছি এবং তরমুজটা কিন্তু কেটে নিয়েছি ভালো কিনা এটা দেখার জন্য। একদম লাল টকটকে একটি তরমুজ। তরমুজটা কিন্তু অনেক মিষ্টি রয়েছে, অনেক মিষ্টি দর্শক।
আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখেছি এবং বিভিন্ন জায়গায় শুনেছি যে তরমুজ কেন কেজি হিসাবে বিক্রি হয়। যারা তরমুজের ব্যবসা করে তারা নাকি জমি থেকে প্রতিটি তরমুজ পিস হিসেবে কিনে, কিন্তু বাজারে কেন কেজি হিসেবে বিক্রি করা হয় এই তরমুজ? এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।